حبك للأرض مداد، ليكن يومك للشعب ودادا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো মহররম মাসটি কেনো এতো ফযীলতপূর্ণ এবং কী ঘটেছিল এই মহররম মাসে, চলুন জেনে নিই। মহররম শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ পবিত্র, নিষিদ্ধ। এ মাসে কোনো রূপ ঝগড়া বিবাদ বা যুদ্ধ বিগ্রহ ইসলামে নিষিদ্ধ করা হয়েছে, তাই এ মাসকে মহররম মাস বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহররম মাসে কাফির মুশরিকদের সাথে যুদ্ধ বিগ্রহ করেননি। মহররম আরবি বছরের প্রথম মাস। আরবি বছরের প্রথম মাস হওয়ার কারণে এই মাসের আলাদা আলাদা একটি মাহাত্ম্য রয়েছে, যা অন্য কোনো মাসে নেই। অবশ্য অন্যান্য মাসের আলাদা আলাদা মর্যাদা রয়েছে। মহররম মাসে দুনিয়ার অসংখ্য প্রধান প্রধান এবং উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। এটা এ মহররম মাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য। বিশেষ করে এ মাসের 10 তারিখ দিনটি 12 মাসের শ্রেষ্ঠতম ও স্মরণীয় দিনগুলোর মধ্যে অন্যতম। মহান আল্লাহ তাআলা এ মাসের 10 তারিখে তার শ্রেষ্ঠ সৃষ্টি লাউহে মাহফুজ এবং যাবতীয় প্রাণীর রূহ মুবারক সৃষ্টি করেছেন। দুনিয়ার সমস্ত সমুদ্র, মহাসমুদ্র এবং পাহাড় পর্বত এ মহান দিনেই সৃষ্টি করেছেন। এ মহররম মাসে সংঘটিত বিভিন্ন ঘটনার বর্ণনা পবিত্র কোরআন ও হাদিসে আলোকপাত করা হয়েছে। তার মধ্যে কয়েকটি হলো, আমাদের আদি পিতা প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এ মহররমের 10 তারিখেই সৃষ্টি করেছেন। এ দিনেই তাকে বেহেশত দান করেছিলেন এবং দুনিয়াতে এই দিনেই হযরত আদম আলাইহিস সালামের গুনাহ মাফ করে তার সাথে হযরত হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করাইয়াছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের প্রবল শত্রু মিশরের বাদশাহ ফেরাউন এ দিনে মুসা আলাইহিস সালামকে আক্রমণ করেছিল। অতঃপর আল্লাহর ইচ্ছায় ফেরাউন তার দলবল সহ নীল দরিয়ায় ডুবে মরেছিল। এছাড়া আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এ মহররমের 10 তারিখে দুনিয়াতে পাঠিয়েছিলেন এবং এ দিনেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর হুকুমে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজন সহ কারবালার ময়দানে ফুরাত নদীর তীরে শাহাদাত বরণ করেন। উল্লেখিত ঘটনা ছাড়াও আল্লাহ তাআলা এ দিনটিতে আরও অনেক ঘটনা সংঘটিত করেছিলেন এবং করবেন।
এ মহরমের 10 তারিখই আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগাতে ফু দিবেন। সেই দিন এই পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর হুকুমে ধ্বংস হবে। এমন অলৌকিক ঘটনা এই মহরম মাসে সংঘটিত হয়েছে বলেই এ মাসটির বহু ফজিলত এবং মর্যাদা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আবারও আমাদের কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।